হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ভিডিও শেয়ার করতে, একটা তথ্যমূলক ভিডিও শেয়ার করতে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটি খুবই ছোট্ট হবে, তবুও আমার মনে হলো তোমাদের কাছে আমি এটা শেয়ার করি। কালকে হচ্ছে রথযাত্রা, সকলকে জানাই শুভ রথযাত্রা, অগ্রিম শুভ রথযাত্রা। সকলের রথযাত্রা খুব ভালো কাটুক। কাল হচ্ছে 7ই জুলাই রবিবার। এবারে 7ই জুলাই রবিবার পড়েছে রথযাত্রা। তো তোমরা কি জানো বন্ধুরা, জগন্নাথ দেবের প্রিয় ফল কি? জগন্নাথ দেব এই রথের দিন কি খেতে বেশি পছন্দ করেন, তোমরা কি জানো? যাই হোক, আমি তোমাদেরকে জানাই, এই রথের দিন জগন্নাথ দেবকে তোমরা যদি কাঁঠাল নিবেদন করে থাকো তাহলে জগন্নাথ দেব সব থেকে বেশি খুশি হন। জগন্নাথ দেবের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। তোমরা রথের দিন নিজেদের সুখ সমৃদ্ধি, নিজের ফ্যামিলি ভালো রাখা, নিজের বাড়ির উন্নতির অর্থে, মনের শান্তি অর্থে তোমরা জগন্নাথ দেবের কাছে কাঁঠাল নিবেদন করতে পারো। এতে জগন্নাথ দেব তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করে থাকবেন। তো বন্ধুরা, রথযাত্রা চলে প্রায় এক সপ্তাহ ধরে। পরের রথযাত্রা হয় উল্টো রথযাত্রা। তো তোমরা যদি কখনো প্রথম রথযাত্রায় সোজা রথে না নিবেদন করতে পারো, তাহলে তোমরা উল্টো রথযাত্রায় ভগবান জগন্নাথ দেবের কাছে কাঁঠাল নিবেদন করতে পারো। গোটা কাঁঠাল যদি কখনো পর্যন্ত সম্ভব না হয় তোমাদের, তখন ভগবানের জগন্নাথ দেবের কাছে তোমরা কাঁঠালের কোয়া দিয়ে ভোগ নিবেদন করতে পারো। এতে তোমাদের সকল মনের সমস্ত আশা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবে, সকলে রথযাত্রা ভালো করে আনন্দ করে কাটাবে। তো আজকের মতো এখানেই টাটা, এখন আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। চলো আজকের মতো সকলকে জানাই অগ্রিম রথযাত্রার শুভেচ্ছা। ভালো থেকো সবাই। ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে আমাকে কমেন্ট করতে পারো।